ময়মনসিংহের ধোবাউড়ায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে নজরুল ইসলাম নামে এক সমর্থকের মৃত্যু হয়েছে। তিনি স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের সমর্থক ছিলেন বলে জানা গেছে। গতকাল শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজার এ হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ তাৎক্ষণিকভাবে আদম আলী ও দোলাল নামে দুজনকে গ্রেফতার করেছে। নিহত কর্মীর নাম নজরুল ইসলাম, তার বয়স ছয়চল্লিশ। তিনি ধোবাউড়ার রামসিংহপুর এলাকার হাজী মফিজউদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় এরশাদ বাজারে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি নেতা সালমান ওমর রুবেলের একটি নির্বাচনী অফিস উদ্বোধনের প্রস্তুতি চলছিল। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্সের সমর্থক রোমান সহ একদল কর্মী সেখানে উপস্থিত হয়। অফিস উদ্বোধন নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে রোমান দেশি অস্ত্র চাকু দিয়ে নজরুল ইসলামের উপর হামলা চালায়। বুকের বাঁ পাশে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে নজরুল মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল করিম ঘটনার সত্যতা নিশ্চিত করে সমকালকে দেওয়া এক খবরে জানান, খবর পেয়ে ধোবাউড়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হত্যাকাণ্ডের পরপরই এলাকায় অভিযান চালিয়ে হামলার নেতৃত্ব দেওয়া আদম আলী ও দুলালকে গ্রেফতার করা হয়। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হত্যাকাণ্ডের বিষয়ে স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেল বলেন, আজকের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমার বিজয় সুনিশ্চিত দেখে এটা প্রতিপক্ষ গ্রুপের পরিকল্পিত সন্ত্রাস। নজরুল ইসলাম আমার একজন নিবেদিত প্রাণ কর্মী ছিলেন। আমার নির্বাচনী কাজে অংশ নেওয়ায় তাকে প্রকাশ্যে ছুরিকাঘাত করা করে হত্যা করা হয়েছে। এ বিষয়ে স্বতন্ত্র প্রার্থী এমপি স্বতন্ত্র এমপি প্রার্থী সালমান উমর রুবেল বলেন, সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই ও তার সমর্থক কর্মী সমর্থকরা আমাকে বারবার হুমকি ধমকি দিয়ে আসছেন, আমি যেন নির্বাচন থেকে সরে যাই। আমি কর্মী হত্যার বিচার চাই। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি হত্যার শিকার হয়েছেন তারা সবাই বিএনপির কর্মী। নজরুল স্বতন্ত্র প্রার্থীর রুবেলের।
অনেকদিন ধরে এটা পরিকল্পনা করতেছে প্রিন্স ভাইয়া যে তার লোকজন দেয়া আমরা হামলা করাইবো। তা আজকে এটা আজকে করাইছে প্রিন্স ভাইয়া। প্রিন্স ভাইয়ার বিচার চাই, ফাঁসি চাই আমরা।
ঝামেলা হয়। ঝামেলার এক পর্যায়ে তাদের উপর হামলা করা হয় এবং এই হামলায় নজরুল ইসলাম নামে একজন ব্যক্তিকে ছুরি চাকু দিয়ে আঘাত করা হয় এবং তাকে হচ্ছে হাসপাতালে আনার পরে তিনি হাসপাতালে আহত অবস্থায় মৃত্যুবরণ করেন।